Hello friend, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে কী বার মৌ?
আজকে বুধবার।
বুধবার। দেখো এখন আড়াইটে বাজে। সকাল থেকে আমরা অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, বলার অপেক্ষা রাখে না, আমি ভিডিও করার সুযোগই পাইনি। তো দেখো এই সব মাল এগুলো বুকিং করতে হবে। এই যে এখানে সব সাজিয়ে রাখা হয়েছে, অর্ধেক প্যাকেট করা হয়েছে, আবার এখানে রয়েছে অনেক, ঠিক আছে। আবার এই যে এখানে প্যাকেট রয়েছে প্যাকেট করা, এখানে একটা প্যাকেট করে রাখলাম এখনই, এখানে দুটো প্যাকেট করে অলরেডি রাখলাম। তো এখানে মৌ দেখছে অ্যাড্রেস আর লিখছে, আর আমি এখানে প্যাকিং করে দিচ্ছি। মানে খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটছে। তো এই ব্যস্ততায় এই ব্যস্ততাটাই তো চাচ্ছিলাম আমি এতদিন যাবৎ।
এই ব্যস্ততাটা চাই আমরা।
তো যাই হোক, এটা আমার খুবই ভালো লাগছে, এইরকম ব্যস্ত থাকতে চাই। আর তোমরা সবাই খুব সাপোর্ট করছো, সবাই ভিডিও দেখছো, জিনিস কিনছো, সবাইকে অনেক অনেক thanks আবারও। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
হ্যালো
তো চলো সাথেই থাকো।
হ্যালো ভিডিও
তো দেখো মৌ কীভাবে প্যাক করছে। আর আমাদের এই পেপে প্যাকিং প্যাকিং পেপারটা কীরকম মৌ?
খুব ভালো
খুবই ভালো। এরকম প্যাকিং পেপার কিন্তু সহজে কেউ দেয় না। এই প্যাকিং পেপারগুলোর দামই কিন্তু দশ টাকা করে।
একটা।
হ্যাঁ, একটাই দশ টাকা।
হুম,
খুব সুন্দরভাবে, এছাড়া আমার সম্ভবই ছিল না, সম্ভব ছিল কিন্তু অনেকটা লেট হতো। Thank you Mou, thank you. দেখো এরকম করে প্যাক করছি, আর এই যে এরকম করে প্যাক করছি আমরা একটা একটা করে। আর ওখানে দেখো প্যাকিং হয়ে গেছে অলরেডি, আর এগুলো প্যাকিং হবে। তো ফ্রেন্ডস প্যাকিং চলছে কন্টিনিউ, এখনও কত বাকি আছে, এখনও প্যাকিং করার বাকি। ওখানে দেখো কতগুলো প্যাকিং হয়ে গেছে, এদিকে তো আছেই। তো আমাদের পেপার শেষ হয়ে গেছে, পেপার শেষ হয়ে গেছে, ওই কাভার শেষ হয়ে গেছিলো, আবার কাভার নিয়ে আসছিলাম, এখন পেপার শেষ হয়ে গেছে, পেপার নিয়ে আসি। মানে ইয়ে পেপার, মোটা পেপারটা নাকি মৌ?
কোনটা?
মোটা, ও মোটা পেপারটা যেটা আমরা অ্যাড্রেস লিখি, হ্যাঁ ওটাকে যেগুলো জেরক্স করি না, ওই জেরক্স করে যে জেরক্সের পেপারগুলো হয় ওই পেপারগুলো, তো ওই পেপারগুলো শেষ হয়ে গেছে, এখন আবার নিতে যাচ্ছি বাজারে।
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক বাজারে। সেই সকাল থেকে বুকিং নিচ্ছি, লেখালেখি করছি, শেষ হচ্ছে না এখনও, এখনও শেষ হয়নি। দেখো এখনও এই কতগুলো বাকি আছে, আর এগুলো সব প্যাকিং করলে আবার নতুন করে, এই যে। আর ওই যে ওখানে রয়েছে, দেখো সোয়া ছটা বাজে।
এটা আধা কেজির উপরে হবে না?
না না আধা কেজি।
কাগজটা বাইর করে দেও ভিতরের, এই যে ভিতরে একটা কাগজ আছে।
কোনটা
তিনশো পঁচিশ টাকার কোনো পার্সেল তুমি নেওনি এখানে, নাই তো তিনশো পঁচিশ টাকা
কি কি আছে দেখো তো।
কেউ পাঠায়নি তিনশো পঁচিশ।
তো দেখো আমরা যাচ্ছি, এখানেও দুটো percel আছে, ওখানে একটা বস্তা মানে বস্তার মতো হাফ বস্তার মতন হয়ে গেছে প্যাক। আর মৌ যাচ্ছে, আর সঙ্গে যাচ্ছে মিকি। তো আমরা এখন বাজে দেখো মানে আটটা, নটার মধ্যে যাইতে বলছি, আমরা বলছি আধা ঘন্টা লেট হতে পারে।
শাড়ি পরে যাচ্ছি আজকে।
হ্যাঁ চলো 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 চলো। তো দেখো আমরা চলে আসছি, মিকি আর মৌ চেয়ারে বসে আছে। এই যে আমার জিনিস, আর কাকু রিসিভ কপি দিচ্ছে লিখে লিখে। অলরেডি দুটো হয়ে গেছে, তার বাকিগুলো দিচ্ছে লিখে লিখে। এক দেড় ঘন্টা এখানেই সময় লাগবে, কিচ্ছু করার নেই, কী করবো। অলরেডি নটার উপরে বাজে, সোয়া নটা বাজে। এই যে, আর এটা ডিসি ডিটি ডিসি কাউন্টার এটা। তো তোমরাও কিন্তু যদি নিজেদের জিনিস হয় ছোটো মোটো, তোমরাও delivery করতে পারো আর কি। তো যাই হোক চলো সাথে থাকো, একটু সময় লাগবে, তারপরে তোমাদের সামনে আসছি।
Eight one six seven four seven eight one six seven four seven four nine
এটার মধ্যে জলও দিতে পারবো।
হুম
one four.
বুঝুন
জল দাও,
দশ টাকা দাও, দশ দশ টাকা, ওই বিশ টাকা দাও, বিশ টাকা ওকে দাও, বাবাটা খুঁজে নাও।
খাই নিয়ে দশ টাকা আমি খাবো।
দুইটা বার।
নে, আমি কিনে।
কি বুদ্ধি আমাদের। হ্যাঁ এই ওখানে রেখো না, ওখানে। তো আমাদের percel কমপ্লিট ডান দেওয়া। তো এখন আমরা যাচ্ছি শহরের উপর দিয়ে, সব দোকানপাট বন্ধ। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো ফ্রেন্ডস এইমাত্র বাড়ি আসলাম। তো এখন বাজে হলো রাত্রি সাড়ে এগারোটা। মিকি পুরো হাঁপসে গেছে, দৌড়ে দৌড়ে দাঁড়ায় গেছে, দাঁড়ায় আসছে, কোলে বসছে অনেকক্ষণ, মানে একটা সিট ওরই। এসে জল টল খালো, ভাতটা ওকে দেওয়া হয়েছে, একটু পরে খাবে ও। ভাত এখন খাচ্ছে না আর কি। তো চলো ফ্রেন্ডস এখন ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সামনে আসছি আর কি। তো কালকে বাড়ি পৌঁছতে পৌঁছতে সাড়ে এগারোটা বেজে গেছিলো, আর তারপরে ফ্রেশ ট্রেশ হতে, তারপর খাওয়া দাওয়া করতে করতে সাড়ে এগারোটা একটা বেজে গেছিলো। তারপরে আর ক্যামেরা হাতে নেওয়ার এনার্জি পাচ্ছিলাম না, তো এই কারণে ভিডিওটা শেষ করিনি। তো তাই আজকে শেষ করতে আসলাম। তো ঠাকুরের কৃপায় অনেকগুলো মানে product আমরা delivery করতে পারি পেরেছি কালকে, গতকালকে। এখানে দেখো মিকি সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট।
এখন ও ল্যাদ খাচ্ছে, ল্যাদ ল্যাদ খায় না।
এই তুমি কলকাতা যাওনি তাই কলকাতার ভাষা গোয়াল ফেলতেছো।
হ্যাঁ
কলকাতাতেই এই ভাষাটা বেশি থাকে না?
হ্যাঁ, দেখো ভুটন ল্যাদ খায়, চুল খায়। কালকে ও গেছিলো না আমাদের সাথে, মানে খুব এনজয় করছে। তো আজকেও আবার দিনারে যেতে লাগবে, অনেক কাজ রয়েছে। শুধু তো দোকানের প্রোডাক্টগুলো আরও কয়েকটা রাত্রে delivery হয়েছে, ওগুলো মানে কয়েকটা আর কি কিনছে, তো ওইগুলো আবার delivery দিতে হবে আজকে। আর প্লাস অনেক কাজ আছে, ঘরের কাজ আছে, কলকাতা যাবো না, অনেক কাজ আছে, তো এগুলো গোছগাছ করতেছে, অনেক কিছু কেনার আছে, শপিং করার আছে, তো এই কারণে তো এগুলোই বলার। আজকে আজকে লাইভে আসবা?
হ্যাঁ,
আজকে যেদিন ভিডিওটা যাচ্ছে সেদিনই আজকে লাইভে আসা হবে।
আজকে লাইভে সবে মেয়েদের কুর্তি, মেয়েদের কুর্তি, তারপরে নাইটি, ছেলেদের কার্গো প্যান্ট, জিন্স প্যান্ট, মেয়েদের আরও অনেক কিছু রয়েছে, ছেলেদেরও রয়েছে।
হুম হুম নাইটিও অনেক বাকি আছে না আরও?
হ্যাঁ, নাইটি আর পেটিকোট বাকি আছে, এগুলো সব নিয়ে।
হুম, ওগুলো দেখানো হবে।
হ্যাঁ, তারপরে মেয়েদের কুর্তি রয়েছে, সুন্দর সুন্দর কুর্তি রয়েছে, টপ রয়েছে, হ্যাঁ কিন্তু রয়েছে সব, সব কিছু মিলিয়ে আর কি করা হবে লাইভ।
টপ রয়েছে, বেশি নেই, এগুলো কালেকশন খুব কম আছে, রয়েছে মানে কুর্তি আর টপের কালেকশন। হুম,
আর আজকের লাইভটা কিন্তু এই চ্যানেলে করা হবে, K M Vlogs, সেটা আমি কমিউনিটিতে দিয়েও দেবো।
K M Vlogs কটার সময় আমরা ডিনারে যাবো, কখন আসি না আসি,
হ্যাঁ হ্যাঁ, ওর চ্যানেলে লাইভটা করা হবে, তোমরা একটু ভিজিট করো ওর চ্যানেলটায়, সঙ্গে থাকো সবাই। আমি আছে তো সব প্রথম যারা না নেয়, আমি দেখেছি যারা বাংলাদেশ মানে আমাদের পার্শ্ববর্তী দেশের, ধরো যে কেউ বিদেশ থাকে, বাংলাদেশ তারপরে বিদেশ থাকে অনেকে যারা নিতে পারছে না, হ্যাঁ তারাও কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের লাইভ দেখে এবং আমাদেরকে সাপোর্ট করে, এটা আমার খুব ভালো লাগে।
সবাই আছে সঙ্গে। হুম, বা দূরে, বা কেউ নিচ্ছে না। আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সকাল সকাল আমার স্নান কমপ্লিট, সকালে ব্রেকফাস্ট কমপ্লিট। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো,
স্নান হয়ে গেছে ওর, খাওয়া হয়ে গেছে, আমি এখন স্নান করতে যাব।
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই, টাটা।
টাটা।